ভাই কি ব্যাপার, সব কি ওঠায় ফেলবেন নাকি আজকে ঘষে?
জি ভাই, সব উঠে ফেলতেছি ভাই।
তো ওঠে না তো ভাই।
এই যে উঠতেছে ভাই, আপনি ভিডিওটা কাছ থেকে দেখেন, কাস্টমার তো বলতেছে উঠতে যায় ভাই।
আচ্ছা, কাস্টমার বলে উঠে যায়, কিন্তু আপনি স্টিলের একটা steel দিয়ে ঘষতেছেন, তাও ধারালো পাশ দিয়ে, কিন্তু উঠতেছে না।
হ্যাঁ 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 জি জি না, আপনি একটু ভালো করে দেখেন ভাই।
দেখেন, শুধু উঠবে দূরের কথা, এখানে কিন্তু স্কেচও নাই।
আবার আপনি, হ্যাঁ আপনি আবার জি
তো দর্শক বন্ধুরা, আমরা আছি আলম এন্টারপ্রাইজে। চমৎকার কিছু কালেকশন রয়েছে, দেখেন লাইফ টাইম ইউজ করা যাবে, তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। এরকম স্টিলের যে কুকিং সেটগুলো রয়েছে এগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
কাইসাভিলা।
তো একটু শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে তারপর শুরু করি আলম ভাই।
জি ভাই। ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার এরিয়ার বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে একটা বিল্ডিং। এটা আঠারো তলা একটা বিল্ডিং, এটা নিচতলা আমাদের শপটা।
হুম হুম
অবশ্যই মার্কেটটা পাঁচতলা, বিল্ডিংটা আঠারো তলা। তো নিচতলায় ফিফটি সেভেন, ফিফটি সিক্স পাশাপাশি আমাদের দুইটা শপ এবং আমাদের ভিজিটিং কার্ডের নাম্বারগুলো পাবেন।
ফিফটি সিক্স এবং ফিফটি সেভেন দুইটা শপ।
এখানে আমাদের যেহেতু বিল্ডিংটা অনেক বড়, এখানে আপনার নর্মালি মোবাইল ডাটা পেতে একটু কষ্ট হয়।
হুম আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন কষ্ট করে।
যে সমস্ত কাস্টমারটা ভিডিওটা পাবলিক হওয়ার পরে তারা দেখবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের নাইন ওয়ান হলো পার্সোনাল বিকাশ এবং জিরো যেটা হলো আপনার ফোর সেভেন নাইন, এটা হলো নগদ।
আচ্ছা, তো চমৎকার কিছু কালেকশন রয়েছে আলম এন্টারপ্রাইজের পক্ষ থেকে। কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই কিন্তু করতে পারবেন এই স্টিলের যে হাঁড়ি পাতিলগুলো রয়েছে এগুলো দিয়ে। তো ভাই এগুলো তো food grade, hundred percent food grade.
জি hundred percent।
তো এক এক করে দেখি এখানে কি কি আছে।
জি তো
এখানে রয়েছে কিন্তু দর্শক বন্ধু মোরকল্যান্ড, দেখেন মোরকল্যান্ডের মানে ভাইরাল যে হাঁড়ি পাতিল রয়েছে। এবং কাইসাভিলা কত মডেল এটা?
ছেষট্টি আঠারো ডাবল সিক্স ওয়ান এইট।
ছেষট্টি আঠারো মডেলের। এটা কত পিসের?
এটা ভাই বারো পিস, one two three four five six.
বারো পিসের, Six lead সহ বারো পিস।
এটা হ্যাঁ, এটা আমাদের বক্সে লেখা আছে, আমাদের মুখে বলার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, এক এক করে দেখি কি কি থাকবে এগুলোতে।
আপনি আমাদের স্টকটা একটু দেখাই ভাই।
আর শুরুতে বলে দিচ্ছি, দেখেন হিউজ পরিমাণ স্টক রয়েছে।
হ্যাঁ
আলম ভাই হচ্ছে গিয়ে সরাসরি ইম্পোর্টার, এই কিছুদিন আগে গতকালকেই মনে হয় চলে আসছে।
ভাই, এখানে কিন্তু এই যে লেখা আছে
আর আপনাদের যারা পাইকারি নিতে চাচ্ছেন এবং যারা খুচরা নিতে চাচ্ছেন সবাই কিন্তু যোগাযোগ করতে পারেন।
ভাই, এখানে লেখা আছে বারো পিসেস সেট।
বারো পিসের কুকওয়্যার সেট, ওকে।
তো এটা বিষয়টা হলো যেটা আমরা এখানে কিন্তু প্রত্যেকটা পরিমাণ দেওয়া আছে, ওয়ান পয়েন্ট নাইন লেয়ার মানে লিটার, তারপর two point five litre, three point six litre, প্রত্যেকটা সাইজ।
হুম আচ্ছা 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 আচ্ছা, কোনটা কত কি সাইজের এখানে আছে,
আমার কথা হলো কাস্টমারদেরকে আমরা যেটা দিচ্ছি, কাস্টমার প্রত্যেকটা মালই সে তার বক্সের সাথে মিলিয়ে দেখবে, বক্সের সাথে মিলিয়ে তারপর দেখবে।
পাশাপাশি কিন্তু হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবং বডিতেও কিন্তু লেখা থাকবে, সাইজগুলো খোদাই করে এভাবে লেখা থাকবে।
হ্যাঁ
তো এক এক করে আমরা দেখাবো, ঠিক আছে? এগুলো তো সেট হিসেবে নিতে হবে।
হ্যাঁ জি। তো সেটা আপনাকে আমরা যেটা পাচ্ছেন সেটা আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা, তো সেটে কি কি পাবো একটু দেখি আমরা। হুম বড় হাড়ি লার্জ সাইজের
এই হলো একটা বড় হাঁড়ি, এটা হলো লার্জ সাইজ যেটা। আর অবশ্যই কিন্তু ভাই এটা কিন্তু আপনার নাইন লেয়ার।
ছেষট্টি আঠারো, নাইন লেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে বলে সেভেন সিক্স বা ফাইভ, এটা কিন্তু স্টেপ গুনে নেবেন আপনি নাইন লেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইন লেয়ারের একটা কুকার সেট।
আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই যে আপনার হ্যান্ডেলের কালারগুলো দেখতেছেন, এগুলো যতই মাজা ঘষা করেন না কেন এগুলো কোনো কালার চেঞ্জ হবে না।
হুম রোজ গোল্ড কালারের মধ্যে চমৎকার, আর রোজ গোল্ড লিডও আছে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু আপনার অনেকে বলে যে ভাই গ্লাস লিডটা ভেঙে গেলে অকার্য হয়ে পড়ে থাকবে না, এগুলো আনব্রেকেবল ফাইবার, এগুলো ভাঙার কোনো ভয় নাই।
ওকে, না মানে হাত থেকে সচরাচর পড়লে ভাঙবে না, ফাটবে না, সে ধরনের কোনো ভয় নেই।
হ্যাঁ, এগুলো ভাঙার কোনো ভয় নেই। তো আমরা এগুলো হ্যাঁ হ্যাঁ আসলে ভাইয়া এটা হচ্ছে যে কাইসাভিলাটা অরিজিনালি জার্মান কোম্পানি।
আর প্রত্যেকটা নবে কিন্তু খোদাই করে লেখা থাকবে কাইসাভিলা, যেটা অরিজিনাল, ঠিক আছে? হুম
আমি কথাটা বলি কাস্টমার দর্শকদের জন্য, আপনারা কথাটা ফলো করে স্লো মোশনে শুনেন ভিডিওটা দেখে। আমি নট বলিনি মেড ইন জার্মান, আমি বলছি জার্মান কোয়ালিটি বা কোম্পানি, একটা ম্যানুফ্যাকচার চায়না ফ্যাক্টরি।
আচ্ছা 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 আচ্ছা
যেরকম আপনার যে কোনো কোম্পানির এশিয়া চালানোর জন্য একটা ফ্যাক্টরি হয়, ইউরোপ চালানোর জন্য একটা ফ্যাক্টরি হয়, বাট চায়না থেকে যখন এটা আমরা এই ইউরোপের কোনো দেশে এটা এক্সপোর্ট করতে চাই তখন কোয়ালিটিটা মানভেদ থাকে।
অবশ্যই।
তো আমি সরাসরি যেটা বলবো যে বাংলাদেশে অনেক পেজে অনেকে বিক্রি করে, বাট কারটা আসল কারটা ডুপ্লিকেট সেটা আমি বলবো না। আমি কোনো দোকানদারকে কোনো কাস্টমারকে খারাপ বলতেছি না ভাই, আমার থেকে আমার থেকে নিয়েন না।
ওকে।
আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি ভাই, যেহেতু আপনার চ্যানেলে সবসময় ভিডিওগুলো দেই, যে আসলে কোনো দোকানদার আপনাকে এক সেট বা দুই সেট দেখাতে পারবে বা পাঁচটা সেট দেখাতে পারবে, আমরা শয় শয় সেট দেখাতে পারবো।
হুম হুম দেখেন কাইসাভিলা কার্টুনকে কার্টুন পণ্য দেখেন। আচ্ছা আচ্ছা, এরকম কার্টুন ধরে কেউ কিন্তু দেখাতে পারবে না দেখেন।
হ্যাঁ, তো এটা দেখে যদি কোনো কাস্টমার আস্থা হয় তাহলে আমাদের কাছ থেকে নেন।
অবশ্যই। আর এখানে কিন্তু মরক্লেন্ডেরও কালেকশন রয়েছে দেখেন।
তো আমরা যেটা বিষয়টা, হ্যাঁ মোরগল্যান্ড তো ভাই আপনার চ্যানেলে ভিডিওটা দিচ্ছে আমাদের ধামাকা, আমরা প্রোডাক্ট দিয়ে সারতে পারি নাই, তো আমাদের স্টকটা আবার হয়েছে, যার জন্য আবার ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা হুম জি
গত ভিডিওতে আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট চলে গেছে।
আচ্ছা আচ্ছা
তো ছেষট্টি আঠারো, এই যে এখানে যেটা লেখা আছে ছেষট্টি আঠারো, এটা কাইসাভিলার ধামাকা একটা সেট এবং খুব প্রয়োজনীয় সাইজগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাইজগুলো কি হয় ফ্যামিলিতে রেগুলার ইউজের জন্য।
আচ্ছা এখন আমরা ছয়। আচ্ছা, এই এই কুকিং সেটটার মধ্যে আমরা পাবো বড় সাইজের একটা সসপ্যান।
বড়োর মধ্যে যেটা পাবেন সেটা যদি কোনো কাস্টমার যদি দেখতে চায়, সেটা আমি যদি আপনাকে ডিপটা দেখাই, মিনিমাম আলম ভাই বরাবর এই কাজটা তো করে থাকে সাড়ে পাঁচ ইঞ্চি ডিপ, আর মুখের মাপটা যদি ধরি আমরা দশ ইঞ্চি।
তিন কেজি রান্না করা যাবে, সাড়ে পাঁচ ইঞ্চি ডিপ, দশ ইঞ্চি।
এর চাইতে ভালো করে মাপটা কি দেখাবো ভাই?
আচ্ছা ঠিক আছে।
কোনো কাস্টমার আপুরা বোনেরা যারা যেভাবে ইউজ করে বলবে ভাই আমরা ভিডিওতে দেখি এক আসে এক, না এর চাইতে সহজ করে আর কিভাবে দেখা যায় ভাই?
আচ্ছা আচ্ছা, না আমরা যে মেপে দেখাচ্ছি।
সাড়ে আট ইঞ্চি ডিপটা যদি আমরা মাপি পাঁচ ইঞ্চি, একশোটা কম।
আচ্ছা পাঁচ ইঞ্চি। আচ্ছা,
তো এরকম বরাবর কিন্তু আমাদের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটা চা বা দুধ ডাল যেটার জন্য, হ্যাঁ।
চারটা সসপ্যান, একটা মিল্ক প্যান বা আপনারা দুধ জাল দিতে পারবেন, কফি জাল দিতে পারবেন এরকম।
আর এটা হলো ফ্রাই প্যান, এই ফ্রাই প্যানটা কিন্তু আপনার এই যে খুব ভালো, হ্যাঁ জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটা ফ্রাই প্যান থাকবে, হানিকম হানিকম পিটানো ফ্রাই প্যান, যেটাতে কিনা অল্প তেলে মানে মাছের তেলে মাছ ভাজবেন। এটা হচ্ছে গিয়া কিরকম আমি একটু বলি যে আপনারা মাছটা ভাজতেছেন, তেল দিচ্ছেন, মাছটা উপরে থেকে যাবে, তেলটা নিচে থেকে যাবে, ঠিক আছে?
আর এই জিনিসটা
মানে অল্প তেলে, এই যে দেখেন steel দিয়ে ঘষতেছে, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই জিনিসটা এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো ননস্টিক, নন স্টিক মানে বলে যে অনেকে ভাই নন স্টিক হতে, এটা নন স্টিক না, এটাকে বলে ড্রাই কাস্ট।
ড্রাই কাজ,
এটা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের নাইন লেয়ারের উপরে এটাকে ড্রাই কাস্ট করছে। এটা যত মাজা ঘষা করেন এগুলো ওঠার কোনো রিস্ক নাই, এটা অবশ্যই গরম থাকবে।
ড্রাই কাজ, এটা তো খাবার গরমও থাকবে কিছুক্ষণ।
কারণ এটার যে এই যে লিডটা ভাইয়া, আপনি একটা নুডলস, চাউমিন, যে কোনো ভেজিটেবল সবজি যে কোনো কিছু এটা রান্না করলেন, এই যে লিডটা আপনি দিয়ে রাখলেন, এটা কিন্তু এই ভাস্পটা যদি আপনি আটকায় দেন এখান দিয়ে বের হওয়ার কোনো রাস্তা নাই।
হুম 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 রাস্তা নেই,
আপনার টেবিলে পাঁচ ঘন্টা পরে খাচ্ছেন, গরম থাকবে। তো এই আমাদের মূলত আমরা যেহেতু আনবক্সিং করছি, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে কাইসাবিল্লা।
গরম থাকবে। ও এই এই যে এই হাড়ি সেটের টাওয়ারটা হচ্ছে এটা।
হ্যাঁ আমি ভিডিওটা কথাটা আবার রিপিট করি, এটা original Germany company, assembly in China.
আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আমি যে বললাম শুরুতে যে তিরিশ বছরের গ্যারান্টি লেখা থাকবে, সেটা একটু দেখান দর্শকদের।
জি ভাই, এগুলো আসলে
আর সব ধরনের চুলা চলবে এগুলো?
ইন্ডাকশন ইনফায়ার সব চলবে, আমার মুখের কথা না ভাইয়া।
আচ্ছা দেখেন তিরিশ বছরের গ্যারান্টি খোদাই করে লেখা আছে, যেটা কিনা হাতে বাজবে।
হ্যাঁ এই যে এটা তো জি
আর সব ধরনের চুলা, একবারে সব ধরনের চুলায় আপনারা ইউজ করতে পারবেন, লাকড়ি চুলা থেকে একটা হিটার চুলা পর্যন্ত সবকিছুতে।
ভাই, এই মালটা আমাদের ঠিক কোরবানি ঈদের এক সপ্তাহ দশ দিন আগেই কথা ছিল। তো বাংলাদেশে যেহেতু একটা ইম্পোর্ট এক্সপোর্টে আসে, এটা সময়ের ব্যাপার, ট্যাক্স না দিয়ে তো এটা কোনো রকমে আসা সম্ভব না, সরকারি ওই ওই কাজটা সেরেই এটা আসতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম, রুল মেনটেন করে তারপর কিন্তু চলে আসছে।
তো এখন বিষয়টা হলো আমাদের অ্যাভেলেবেল আছে স্টক, বাট আমরা তো ভাই হোলসেল করে থাকি, কাস্টমার দর্শকদের জন্য আমরা এই হোলসেল প্রাইসটাই দিচ্ছি, কিন্তু আমাদের কাছে প্রোডাক্টটা কিন্তু কন্টিনিউ থাকার কথা না, কারণ আমরা রিটেল প্রাইসে দিচ্ছি না, আমরা যেটা হোলসেল করে থাকি হোলসেল প্রাইসে দিচ্ছি।
এখন অ্যাভেলেবেল আছে, যার লাগবে পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। দেখেন স্টকটা আবারও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইসে দিচ্ছেন।
ধরেন এখন আমার বিভিন্ন আউটসাইডে আমাদের বিভিন্ন পয়েন্টে আমরা হোলসেল দিয়ে থাকি, ভাই আমাকে একশো সেট দেন, পঞ্চাশ সেট দেন, আমরা বিক্রি করে ফেলবো।
হুম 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 হুম।
তবে কাস্টমারদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা, যারা আমাদের এই চ্যানেলের ভিডিওটা দেখতেছেন যে বিডি ফ্যান্টাসি ল্যান্ড থেকে দিচ্ছি ভাইয়া ফোনটা দিচ্ছি, বা খুব পাবলিক হওয়ার পরে দ্রুত অর্ডার করবেন।
আর যারা এই রেটে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। আচ্ছা অবশ্যই অবশ্যই, সেটা অবশ্যই করতে হবে।
এছাড়া আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেলে আমরা যে মিনিমাম প্রাইসটা দেবো এই মিনিমাম প্রাইসটা পাবেন না।
এখন এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আচ্ছা ভাই, এটা অবশ্যই ধামাকা থাকবে। তবে আরেকটা জিনিস ছিল আমরা একটু বলে দেই, এটা কিন্তু ছিল মরকল্যান্ডের।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি মরক্ল্যান্ডের আরেক,
মরকল্যান্ডের কিন্তু এরকম একটা হ্যান্ডেল, আপনার ভিডিওতে পেছনে অনেক প্রোডাক্ট বিক্রি করছি, আমাদের প্রোডাক্ট শেষ পর্যায়ে ছিল।
আচ্ছা আচ্ছা, হুম জি,
তো এইটারই কিন্তু এটা হলো আপনার গিয়ে টোয়েন্টি টু সি এম, মানে বাইশ সিএমকে আমরা বলি চার লিটার, লিটারের মাপে।
চার লিটার
এটা কিন্তু একটা স্টিম সহ, এই হলো একটা স্টিম।
স্টিম সহ একটা স্টিম পাবেন
আর যদি আপনি স্টিম ছাড়া নেন তাহলে এরকম হয়ে যাচ্ছে একটা হাঁড়ি।
হাঁড়ি,
তো আমরা বরাবর বলছি এই স্টিম সহ এটা দিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকা।
মানে এই এটা শুধু এটা না সেটটা ওয়ান পিস, এটা চার হাজার দুইশো টাকা হচ্ছে স্টিম সহ।
এটা এইটা ওয়ান পিস চার হাজার দুইশো। হ্যাঁ হ্যাঁ।
আর স্টিম ছাড়া নিলে
আর স্টিম ছাড়া যদি আপনি সেম এটাই নেন তাহলে দাম পড়তেছে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, তারপরে এটা আবার বড় পাঁচ লিটার, পাঁচ লিটার নিলে দাম পড়তেছে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় সাইজের, আচ্ছা আচ্ছা, পাঁচ লিটার সাইজের তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
চাইলে স্টিম দিয়েও নিতে পারবেন, স্টিম ছাড়াও কিন্তু আপনারা নিতে পারবেন, যার যেভাবে সে সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ। তো আমি কিন্তু রহিম ভাই এটা কিন্তু একটা কথা বলছিলাম গত ভিডিওতে আপনার চ্যানেলের জন্য, যে যারা বিডি ফ্যান্টাসি ল্যান্ড দেখেন তাদের জন্য একটা ধামাকা, যে বাংলাদেশে আরো দশটা দোকান আছে তো আমাদের প্রাইসটা কম থাকবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
এই আমরা কাস্টমারকে অর্ডার করছিলাম, আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, আবার হয়েছে।
জি। স্টক দেখেন অনেক আছে, যার লাগবে নিতে পারেন, যেহেতু ডিলার।
হ্যাঁ, আর আমাদের তো কায়সা ভিলাটা ভাই বললাম যে আসলে কাস্টমারদেরকে যদি আমরা ক্যামেরাটা একটু জুম করে দেখাই, হ্যাঁ মানে প্রোডাক্টের কোনো শেষ নেই।
হুম হুম, দেখেন কাইসা ভিলা।
তো রহিম ভাই বিষয়টা হলো আমরা এই সেটটা আমরা সচরাচর সবসময় আমরা বিক্রি করছি মিনিমাম সাত হাজার বা সাত হাজার পাঁচশো টাকা।
হুম, এখন কোনটা কত প্রাইস?
আমাদের যেহেতু এখন ঈদ শেষ, মালটা ঈদের পরে আসছে, ঈদের আগে আসেনি, আমরা কাস্টমারকে দিতে পারিনি, অনেক অর্ডার আছে। আমরা সর্বোচ্চ লাস্ট প্রাইসটা এখন দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, all over Bangladesh, all over Bangladesh.
ছয় হাজার পাঁচশো টাকা কাইসা ভিলা এই সেটটা, বারো পিসের সেটটা কত মডেল নাম্বার কত?
জি হ্যাঁ, এই যে one two three four five six,
Double six one eight. আর আমরা তো মরক্ল্যান্ডের যে এটা বলে দিতে প্রাইস বলে দিয়েছি, স্টিম দিয়েও নিতে পারেন, স্টিম ছাড়াও নিতে পারবেন।
চার হাজার দুইশো, তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো টাকা, যেটাকে বাংলায় বলা হয় চার লিটার বা পাঁচ লিটার, বাইশ সিএম এবং চব্বিশ সিএম।
পাঁচশো টাকা, ওকে। পাঁচ লিটার, ওকে।
আর ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এই সেটটা ভাইয়া, এই সেটটা তবে খুব কাস্টমারদের জন্য বলেই খুব দ্রুত অর্ডার করবেন।
তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হুম, এই যে এটা
অনলি ফর বাংলাদেশের চৌষট্টি জেলার জন্য ছয় হাজার পাঁচশো এক সপ্তাহের জন্য।
এক সপ্তাহের জন্য অফার।
এক সপ্তাহের জন্য আমরা বললাম কাস্টমার আপনারা ভিডিওটা দেখে এক সপ্তাহ ঘুরে দেখবেন, এক সপ্তাহ পর হলে আমাদের এই প্রাইসে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এখনকার দর্শকদের যে বললেন, তো এটা কিভাবে অর্ডার করবে দর্শকরা?
জি, এটা অর্ডারটা ভাইয়া পুরো বাংলাদেশে যারা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কেনাকাটা করেন, প্রত্যেকটা কাস্টমার ঢাকার বাইরে হলে মিনিমাম আমাদের পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে নগদ এবং বিকাশ নাম্বারে। আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে স্ক্রিনে দেওয়া চারটা স্ক্রিনশটে পেয়ে যাবেন নাম্বারগুলো, এবং মোবাইল ডিসক্রিপশনে আমাদের এখানে নাম্বারগুলো থাকবে।
হুম,
তবে ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করতে হবে।
আচ্ছা, স্ক্রিনে থাকবে, ভিডিওর স্ক্রিন। আচ্ছা চমৎকার। এভাবে কিন্তু বাংলাদেশের বাইরে যারা বিদেশি প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু অর্ডার ঠিক করতে পারেন।
ভাই প্রবাসী ভাইরা, আপনারা আসলে কেই এখন বাহির থেকে এত ভারী কষ্ট করে টেনে আনে না, কারণ আপনার বাহির থেকে যে প্রাইজে পাচ্ছেন তার চাইতে কম প্রাইজে বাংলাদেশেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।